হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল আমি একদম রেডি হয়ে গিয়েছিলাম। এখন বাজে 5টা। তো আমরা ঘুম থেকে উঠেছিলাম 4:30টার দিকে, কারণ সব কিছু রেডি করতে, গোছ করতে আমাদের অনেকটা টাইম লেগেছিলো। তো 4:30টার সময় ঘুম থেকে উঠে দেখো আমরা দেউলা স্টেশনে চলে এসেছি। আর দেখো শিয়ালদা লোকাল ট্রেন ধরেছি এখান থেকে। তো ট্রেনে উঠে পড়েছি আমি আর আমার হাজবেন্ড। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কোন কাজে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা কিসের জন্য এত সকাল সকাল এই ঠান্ডার মধ্যে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো দেখো ট্রেন থেকে নেমে গিয়েছিলাম। তো তারপর দেখো আমরা মেট্রো ধরার জন্য তো টিকিট কাটতে যাব এবার। তো শিয়ালদা স্টেশন থেকে নেমে আমরা দেখো এসকেলেটরে উঠে তো এবার আমরা মেট্রোর জন্য টিকিট কাটবো। তো কারণ আমরা যাচ্ছিলাম কলকাতা সেক্টর 5 সেন্টার, যেখানে আমার একটা চাকরির জন্য এক্সাম ছিল। তো এই এক্সামটা দেওয়ার জন্যই আমরা যাচ্ছিলাম এত সকাল সকাল। তো আজকেরই আমার পরীক্ষাটা পড়েছিল ওখানে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাচ্ছিলাম। তো দেখো প্রচুর গরমও লাগছিল, যেহেতু অত সকালে বাড়ি থেকে বার হয়েছি, ঠান্ডা, আর এখন গরম লাগছে দেখো। এই দেখো তারপর চলে এসেছি মেট্রোর জন্য টিকিট কাটার জন্য। তো আমার বরমশাই দেখো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ আজকে যেহেতু একটু ভিড় হবে, কারণ আজকে রেলের জন্য একটা গ্রুপ ডি রেলের জন্য একটা এক্সাম হবে। তো আমি 2-3 মাস আগে একটা ফর্ম ফিল আপ করেছিলাম রেলের জন্য, সেই এক্সামটা আজকেরই পড়েছে। তো সেই জন্য এই এক্সামটা অনেক কয়েক হাজার হাজার ছেলেমেয়েরা দেবে, তো এই জন্যই ভিড় হয়েছিল। দেখো আমি মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি, এখন সময় হয়নি, ওই জন্য মেট্রোর গেট এখনও খোলেনি। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো বন্ধুরা, গাড়ি জার্নি করলেই আমার চোখ মুখের অবস্থা এরকমই হয়ে যায়। তো দেখো তারপর আমরা উঠে পড়েছিলাম মেট্রোতে। তো মেট্রোতেও প্রচুর ভিড় হয়েছিল, কারণ যেহেতু সবাই পরীক্ষার জন্যই যাচ্ছিলো। আমাদের প্রথম স্টপে পরীক্ষাটা পড়েছে, কারণ আমাদের ওখানে পৌঁছাতে হবে 8টার সময় গেটের সামনে। তো ওখানে পুরো চেকিং টেকিং হয়ে তারপরে আমাদের ভিতরে গিয়ে রুমে পরীক্ষাটা দিতে হবে। আমাদের পরীক্ষার টাইম ছিল 9টা থেকে 10:30টার মধ্যে। দেখো তো একে ঠান্ডা, আর বুঝতে পারছো মেট্রোতেও এসি, কি ঠান্ডা লাগছিল বাপরে বাপ। তো আমরা দাঁড়িয়েই ছিলাম, বসার সিট পাইনি। সবাই এখানে যারা আছে প্রায় সব পরীক্ষার জন্যই যাচ্ছিল, কয়েক হাজার হাজার ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যাচ্ছে, বুঝতে তো পারছো একটু তো ভিড় হবে আজকের দিনে। অন্য টাইমে আসলে হয়তো এত ভিড় হতো না, কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছিলাম সল্টলেক সেক্টর 5 সেন্টার, যেখানে আমার পরীক্ষা পড়েছিল সেন্টার। তো দেখো চলে এসেছি আমরা, এই দেখো।
কি বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে মেট্রো থেকে। আর আমি তো ভিডিও করছিলাম, এদিকে নার্ভাসও লাগছে যে না পড়ে আমি পরীক্ষা দিতে যাচ্ছি। আমি সেরকম আগে থেকে কোনো প্রিপারেশান নিইনি, পরীক্ষার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তো তাও আমি জীবনের প্রথমবার চাকরির জন্য পরীক্ষা দিতে যাচ্ছি, এটা আমার কাছে একটা বড় অভিজ্ঞতা। পরীক্ষা পাশ করবো কি ফেল করবো সেটা আমার কাছে বড় ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে আমি বড় একটা অভিজ্ঞতা, আমি জীবনে প্রথম পা দিয়েছি। তো চলো, এই দেখো, তারপর এসকেলেটরে উঠে আমরা নিচে নেমে এসেছিলাম। এই দেখো, তারপর সবাই যাচ্ছে দৌড়ে দৌড়ে পরীক্ষার জন্য। হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেই ব্যস্ত যে পরীক্ষার প্রথম পরীক্ষা, তাও কম্পিউটারে পরীক্ষাটা হবে, পুরোটাই কম্পিউটারে পরীক্ষা হবে, কোনো হাতে পেন কাগজে কোনো ব্যাপার ছিল না, শুধুমাত্র রাফ ইউজ করার জন্যে একটা খাতা পেন দেবে। তো সবাই কিন্তু টেনশানে যাচ্ছিলো, আমি কিন্তু এদিকে ভিডিও করতেই ব্যস্ত। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। এই দেখো, এইটাই হচ্ছে আমাদের সেক্টর 5 সেন্টার গীতবিতান। এইখানেই আমার পরীক্ষাটা পড়েছিল। তো আমার পরীক্ষা পড়েছিল ছতলাতে পড়েছিল, ছতলাতে 4 ল্যাবে। তো দেখো, তো যেহেতু ভিতরে কোনো ফোন অ্যালাউ ছিল না, তো আমার বর গেটের সামনে অপেক্ষা করছিল, আমি ভিতরে একা একাই গিয়েছিলাম। দেখো, প্রচুর ছেলেমেয়েরাই চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে। তো আমার পরীক্ষা দিতে গিয়েছি। তো দেখো, ওই বিল্ডিং আমার পরীক্ষাটা পড়েছিল। আর এখানে কোনো না মানে লোহার জিনিস হাতে কানে কোনো কিছু চলবে না, শুধুমাত্র শাঁখা পলা ছাড়া আদার্স কিচ্ছু চলবে না। তো আমি সব কিছু খুলে গিয়েছিলাম, আবার বাইরে এসে আবার সব কিছু পরে নিয়েছি। দেখো, তো আমরা পরীক্ষা দিয়ে দেখো বেরিয়ে গিয়েছি। আর দেখো, সব গার্জেন এখানে দাঁড়িয়ে আছে। আর আমারও পরীক্ষা হয়ে গিয়েছিল, মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি, খুব একটা খারাপ হয়নি, যা হবে ভগবান, মানে ভগবান করবে। আর এরকম তারপরে ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, যেহেতু আমাদের পরীক্ষা হয়ে গিয়েছে। এবার আমরা প্রচুর খিদে পেয়েছিল, তখন বাজে 10:30, আমার পরীক্ষাটা হয়েছিল 1 ঘন্টা 1.5 ঘন্টা, তো তখনও কিছু খাইনি। আমার বর বলেছিল যে খাওয়ার জন্য, সকালে আমি কিছু খাইনি, ভাবলাম যে পরীক্ষাটা দেবো আমি তারপরে এসে খাবো। তো কেমন হলো ভিডিওটা প্লিজ বন্ধুরা কমেন্টে জানিও, আর সবাই একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।